হানিমুনে যে বিয়ের এগারো দিনের মাথায় নিজের স্বামীকে প্রাক্তন প্রেমিক এবং তার সহযোগীদের দিয়ে খুন করিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটাও সম্ভব। আপনারা এই ঘটনায় তোলপাড় হয়েছেন, সোনম কাণ্ডে সারা ভারতবর্ষের মিডিয়া তোলপাড়, যে একটি পঁচিশ বছরের মেয়ে যার বিয়ে হয়েছে এগারো দিন আগে হানিমুনে গেছে চেরাপুঞ্জিতে, সেখানে যেয়ে তার প্রাক্তন প্রেমিক এবং সুপারি কিলারের সাহায্যে নিজের স্বামীকেই খুন করিয়ে দিয়েছে। কোন পরিস্থিতিতে আমরা যাচ্ছি ভাবুন তো। এইটা কেন হয়েছে, কি হয়েছে সেটা আমরা সবাই জানি, কিন্তু এটা এই সমস্যাগুলো দিন দিন কেন বাড়ছে একবার ভাবুন তো। ওই মেয়েটি তো চাইলে এখানে বিয়ে না করলেই পারতো, অন্য কাউকে বিয়ে বিয়ে করতো, বাড়িতে জানিয়ে দিত, সেটা না করে যে মেয়ের কোনো ক্রিমিনাল রেকর্ড নেই সে একটা খুনের মতন ঘটনা করছে। আমার বাড়ি, আপনার বাড়ির সন্তান, মেয়েরা, বোনেরা, তারা কোনো রকমই অপরাধ প্রবণতা মনে মনে আপাত শান্ত মেয়েটির মধ্যে এটা হচ্ছে না তো, কোথা থেকে আসছে এই অপরাধ প্রবণতাটা, সেই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty. আপনারা সবাই এতক্ষণে জেনে গেছেন যে ইন্দোরের যে ঘটনা, সোনম বলে যে মহিলা ধরা পড়েছে, তার এগারোই মে বিয়ে হয়েছে। সোনমের হচ্ছে রাজা রঘুবংশীর সাথে, তার পরিবহন ব্যবসায়ী, বিরাট ব্যবসায়ী। বিয়ের পর এগারোই মে বিয়ের পর তারা যায় হানিমুনে হচ্ছে নর্থ ইস্টে, অর্থাৎ মেঘালয়, শিলং। সেখান থেকে বিয়ের ঠিক এগারো দিন পর তেইশে মে তারা চেরাপুঞ্জি, যেখানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, এমন একটি জায়গায় বেড়াতে যায় যেখানে সাধারণত বাইরের লোকের যাওয়া নিষেধ। সেখান থেকেই সেই তার স্বামী সে নিখোঁজ হয়ে যায় এবং দুজনাই, সেই মেয়েটিও উধাও হয়ে যায়। কয়েকদিন পর সেই তার যে স্বামী, সেই রাজা রঘুবংশী, তার দেহ উদ্ধার হলেও সেই সোনম বলে মেয়েটির কিন্তু কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এখানেই রহস্য বাজছিল, তাহলে কি কোনো জঙ্গি, বিচ্ছিন্নতাবাদী বা ওই অঞ্চলে অনেক সময় চুরি ডাকাতি হয়, ছিনতাই হয়, তারা খুন করলো কিনা, বাংলাদেশে পাচার হয়ে গেল কিনা, এটা নিয়ে একটা রহস্য দানা বাঁধছিল। পরে সেই সোনম উদ্ধার হয় কোথায়? উত্তরপ্রদেশে গাজিয়াবাদের কাছে কোনো একটি ধাবায়। এখানে রহস্যটা দানা বাঁধে এবং মেঘালয় পুলিশ ধীরে ধীরে তদন্ত করে যা যেটা বুঝতে পারে ওখানকার ট্যুরিস্ট গাইডদের থেকে, স্থানীয়দের বিভিন্ন তথ্য থেকে, যে তাদের দুজনার সাথে ওখানে শেষবার তিনজন অচেনা ছেলেকে দেখতে পাওয়া গেছিল এবং তারা হিন্দিতে কথা বলছিল। নর্থ ইস্টের যে অঞ্চলে মেঘালয়, সেখানে স্থানীয় লোকেরা হিন্দিতে কথা বলে না এবং তারা বললেও তাদের হিন্দি আর হিন্দিভাষীদের হিন্দি বোঝা যাবে। আমরা বাংলা বললে একরকম, আরেকজন হিন্দিভাষী বাংলা বললে কিন্তু আর এক রকম। সেই ট্যুরিস্ট গাইড লোকালের তিনি বলেছেন যে যারা ছিল তিনটে ছেলে, তারা কিন্তু হিন্দিভাষী। এই ক্লুটা পাওয়ার পরে আস্তে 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 বিভিন্নভাবে জানা গেল সেই সোনমই তার প্রাক্তন প্রেমিকের সাথে ষড়যন্ত্র করে এই রাজা রঘুবংশীকে কিন্তু হত্যা করেছে। এবার প্রাক্তন প্রেমিককে, এই সোনমেরই বাবার যে ব্যবসা সেখানকার কর্মচারী, সেখানকার সেখানে কাজ করে একটি ছেলে রাজ কুশওয়ার, তার সাথে প্রেম ছিল এবং কিছু পুরনো চ্যাট এবং তখনকার মেসেজ ফোনালাপ সেগুলো ভাইরাল হয়ে গেছে, মানে পুলিশ উদ্ধার করেছে। সেখানে বলেছে তার প্রেমিককে যে আমি শিলং যাব, বিধবা হব, আমি বিধবা হলে আমার বাবা তোমাকে মেনে নেবে। ভাবুন তো, মানে আগের থেকে টোটালটাই পূর্ব পরিকল্পিত। এবং এই খুন করার জন্য তার প্রেমিক কি করেছে, তিনটি ছেলেকে ভাড়া করেছে, মানে সুপারি কিলার যারা বলে, তারা পয়সা নিয়ে সেই খুনটা করেছে এবং সবই বেরিয়েছে। একটা কুঠার কিনেছে অনলাইনে এবং কুঠার দিয়ে আঘাত করার পর যেটা তথ্য পুলিশ সূত্র এবং সেই নিজের স্বামীর বডিটাকে খাতে সোনম নিজে ফেলেছে। একবার ভাবুন তো, যার বিয়ে হয়েছে এগারো দিন আগে, সেই স্বামীকে হত্যা করছে কোথায় যে, হানিমুনে যে, এটা ভাবা যায়? কোন মানসিকতায় আসলাম আমরা? এবং দুজন যে সুপারি কিলার ধরা পড়েছে, আকাশ রাজপুত এবং বিশাল সিং, তারা মোটামুটিভাবে স্বীকার করেছে যে হ্যাঁ এই রকম ঘটনা ঘটেছে। এবারে ধৃত সোনমকে জিজ্ঞাসাবাদ করে আরো তথ্য উঠে আসছে। তাহলে এই রকম সিচুয়েশনের পেছনে মূল কারণটা কি সেটা এবার ভাবুন। এবারে কেন এরকম ঘটছে এবং এখান থেকে উদ্ধার পাওয়ার উপায় কি আছে? এই মেন্টালিটিটা দিন দিন বাড়ছে। এর আগে এরকম বহরমপুরে একটি ঘটনা ঘটেছে, আরো বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটেছে। মেয়েটি তো বিয়ে না করলেই পারতো, তার একজন প্রেম ছেলের সাথে প্রেম আছে, এই প্রেমে এরা এতটাই অন্ধ হয়ে গেছে যেটা খুনের মতন কাজ করতে পারছে। একবার এইটাই সবচেয়ে শখ, প্রেমে এরা এতটাই অন্ধ। তাহলে এবং পুলিশ বলছে এই যে সোনমের পঁচিশ বছর বয়সী সোনমের কোনো পাস্ট হিস্ট্রি নেই ক্রিমিনালের, কোনো অপরাধ করেনি, অর্থাৎ আমার আপনার বাড়ির মেয়ে বা ছেলের মতন ফ্রেশ ক্লিন। ভাবুন, সেই মেয়েটি একদম পূর্ব পরিকল্পিত ঠান্ডা মাথায় নিজের স্বামীকে খুন করেছে বিয়ের এগারো দিন বারো দিনের মাথায়। ফলে মাথার মধ্যে কোন ক্রিমিনাল অ্যাক্টিভিটি চলছে, সাইকোলজিটা এদের কি, প্রেমে অন্ধ। তাহলে যে মেয়েটি প্রেমের জন্য, প্রেমিককে পাবার জন্য খুন করতে পারে স্বামীকে, সেই মেয়েটি তার বাবার কাছে কত ভদ্র দেখুন তো। সে বাবাকে একবার বলতে পারলো না যে আমি অন্য একটি ছেলেকে ভালোবাসি, আমি এই ছেলেকে বিয়ে করব না। দেখুন মেলে কিনা আমার আপনার বাড়ির ঘটনা। আমি বলছি না আপনার বাড়ির মেয়েটি ক্রিমিনাল, আমার বাড়ির মেয়েটি ক্রিমিনাল, কিন্তু এটা অনেক ছেলে মেয়েরাই আছে। মা বাবা আমরা জাজ করি আমার ছেলে মেয়ে আমার অবাধ্য হবেই না, তারা হয়তো ভয় ভীতি সম্মান অন্য কোনো কারণে মুখ খুলছে না।
কিন্তু তার মনের ভেতরে কিন্তু একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি তৈরি হয়ে যাচ্ছে আমার আপনার সিদ্ধান্তের বিরুদ্ধে। এই জায়গাটা কিন্তু খুব সতর্ক হওয়া দরকার। যে মেয়েটি তার বাবা মাকে বলতে পারলো না যে আমি এই ছেলেকে বিয়ে করব না, আমার এই যে আমার তোমার কাছে কাজ করে বা চাকরি করে এই ছেলেটিকে আমি ভালোবাসি, একে বিয়ে করবো, এইটুকু মুখ খুলতে পারলো না, সেই মেয়েটি তার হাজবেন্ডকে এবং নিজের উদ্যোগে সেই চেরাপুঞ্জি ওখানকার টিকিট ফিকিট কেটে নিজের উদ্যোগে নিয়ে গেছে, তাদের অন্য জায়গায় যাওয়ার কথা ছিল, সেখানে যে নিজের স্বামীকে সুপারি কিলার দিয়ে খুন করছে। দুটো জিনিস দেখুন পুরো ভিন্ন হয়ে যাচ্ছে। সাইকোলজি, ক্রিমিনাল মাইন্ডেডটা কি করে সেট আপ হয়ে যাচ্ছে বাচ্চাদের মধ্যে। অর্থাৎ বাবা মার কাছে আমি অবাধ্য হব না, কিন্তু বাইরে অনেক বড় অপরাধ করতে আমি পিছু পা হব না। এরা প্রেমের জন্য এতটাই অন্ধ হয়ে যাচ্ছে। আবার ইচ্ছের বিরুদ্ধে বিয়ে দেওয়ার প্রবণতাটা বোধহয় আমাদের এবার ভেবে দেখতে হবে। আমার সন্তানের বিয়ে আমি দেবো, অবশ্যই সন্তানের মঙ্গল চাই বাবা মা, কিন্তু একটা বিয়ে দেওয়ার ক্ষেত্রে আমার ছেলে বা মেয়ে কতটা রাজি আছে সেটা দেখা দরকার অবশ্যই। প্রত্যেকটা বাবা মাকে আমার অনুরোধ, না হলে হয়তো সব ক্ষেত্রে এত বড় ঘটনা ঘটবে না, কিন্তু এক্ষেত্রে তিনটে জীবন তো নষ্ট হলো। আমি অন্য আইন আদালত সব ছেড়ে দিলাম, একটি ছেলের খুন হলো আর এরা দুজন জেলে থাকবে, এর প্রেমিক এবং সোনম নিজে। তাহলে কি হলো? আর দুটো ফ্যামিলি, তিনটে ফ্যামিলি শেষ হয়ে গেল। একটা ভুল সিদ্ধান্ত কতগুলো মানুষের জীবন নষ্ট, একবার ভেবে দেখেছেন? অর্থাৎ বিয়ের আগে আমার মনে হয় প্রত্যেকটা সন্তানের মতামত নিয়ে তাদের সাথে কথা বলে কাউন্সেলিং করা, ঘরোয়া কাউন্সেলিং এর কথা বলছি, বলে তারপরে সিদ্ধান্ত নেওয়া উচিত। আমরা অনেক ক্ষেত্রে এটা করি না বলে আজকে এত সমস্যা, এত কিছু কিন্তু দিন দিন বাড়ছে। আর ছেলে মেয়েদের মধ্যে বেড়ে যাচ্ছে প্রচন্ড আত্মকেন্দ্রিকতা। নিজেকে ছাড়া আমরা কিচ্ছু বুঝি না, আমারটুকু পাওয়ার জন্য আমি খুন পর্যন্ত করতে পারি। আমি একজনকে ভালোবাসি, সে আমার পাস্ট, কারণ আমার বিয়ে হয়ে গেছে এখন, এটা একটা প্রেম ভালোবাসা জেনারেল ব্যাপার, সাধারণ ব্যাপার, কিন্তু বিয়ের পর সেই প্রেমিককে পাওয়ার জন্য আমি আরেকটা মানুষকে খুন করে দেব। আমার আইন আদালতের কথা ভাববো না, আমি আমার পরিবারের কথা ভাববো না, আমি সেই পরিবারেরটার কথা ভাববো না, কিচ্ছু না ভেবে কতটা আত্মকেন্দ্রিক আমরা হয়ে যাচ্ছি, এটা এটা কিন্তু আমাদের মনে হয় একটা খুব বড় প্রশ্নচিহ্ন। আর পরিবার এবং পিতামাতা সবচেয়ে বেশি দায়ী এইসব ঘটনার জন্য আমি বলবো, কারণ তারা এতটা প্রশ্রয় তাদের সন্তানকে, ছেলে মেয়েকে দিয়েছেন ছোটবেলার থেকে, যার ফলে তারা আজকে হয়তো অনেকে এই জায়গায় পৌঁছেছে। সব ক্ষেত্রে নাও হতে পারে। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি করণীয় আমার ছেলে মেয়েকে এক্ষেত্রে বাঁচানোর জন্য? আমার মনে হয় প্রথমত সন্তানদের সম্পর্কে সচেতন থাকাটা খুব প্রয়োজন। অর্থাৎ আমার সন্তান কার সাথে মিশছে, সবাই বিশ্বাস করি আমার নিজের সন্তানকে করাটাই উচিত, কিন্তু কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে, কোনো সম্পর্কে জড়াচ্ছে কিনা, সে সম্পর্কটা কতটা ভালো কতটা খারাপ, এইটা আমার খোঁজ খবর রাখা উচিত। বিয়ের ক্ষেত্রে সন্তানের মতামতকে প্লিজ গুরুত্ব দিন। এই ছেলেটি যে মারা গেছে, সোনমের হাজবেন্ড, সেও কিন্তু তার মাকে নাকি দুবার তিনবার বলেছিল যে সোনম আমার সাথে বেশি সময় দেয় না, সে সিনেমায় যেতে চেয়েছিল, বিয়ে ঠিক হওয়ার পরে যেতে চায়নি, তার মা বাবাও গুরুত্ব দেয়নি যে ঠিক হয়ে যাবে। এই ছোট ছোট সংকেতগুলোকে দেখুন, ভাবুন। বিয়ের ব্যাপারে ছেলে মেয়ের মতামতকে গুরুত্ব না দিলে কিন্তু তার ফল খুব খারাপ হতে পারে। তার একটা জ্বলন্ত উদাহরণ এটা। আর কি, ছোট থেকেই ছেলে মেয়েদের নৈতিক শিক্ষাটা আমরা দিই না। শুধু মানুষ হওয়ার চেয়ে বড় কথা নম্বর বেশি নিয়ে আয়, ফার্স্ট হ, এর পেছনে ছুটি, আমার ছেলেটা আমার মেয়েটা মানুষ হচ্ছে কিনা, দুটো ইংরাজি বলতে পারলেই সে স্মার্ট, প্রকৃত মানুষ হচ্ছে কিনা, মনুষ্যত্ব তৈরি হচ্ছে কিনা, আমরা কেউ খোঁজ নিই না। আমাদের শিক্ষা ব্যবস্থাও সে খোঁজ নেয় না। আর আমাদের সন্তানদের এটা বোঝাতে হবে ভালোবাসা মানেই সবকিছু নয়। নিশ্চয়ই প্রেম ভালোবাসা আসবে, তার বাইরেও একটা জগৎ আছে, পারিবারিক সম্মান আছে, সামাজিক মূল্যবোধ আছে, নিজের জীবন আছে, এবং অন্যকে ক্ষতি করে নিজের ভালো হতে পারে না, এই বোধটা তৈরি করার দরকার আছে। আর আইনের থেকে বড় কেউ নয়, এটা বোঝানো দরকার। অপরাধ তুমি যতই করো না কেন, একটা কিন্তু ক্লু তুমি রাখবেই। এই ভয়টা ছোটবেলার থেকে ছেলে মেয়েদের ঢোকানো উচিত, তাহলে অপরাধ করার আগে তারা দুবার ভাববে। অপরাধ কোনোদিনই যে চাপা থাকে না, এই বোধটা যদি তাদের মধ্যে, এই ভয়টা যদি তাদের মধ্যে তৈরি করে দেওয়া যায় না, তাহলে কিন্তু তারা অপরাধ করতে মনে হয় ভাববে। সত্যি সমাজের এই ধরনের ঘটনা আমাদের নাড়িয়ে দিয়ে যায় সময় সময়, খুব আতঙ্কিত হতে হয় এই ঘটনা যাতে আর না ঘটে। আপনাদের যদি এই বিষয়ে কোনো বিশেষ মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।